আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। বলেন তো কি বানাবো আজকে? এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই গরম রেসিপিটা কিন্তু দারুণ মনে হয় খেতে। এই যে আমি কিন্তু আজকে বানিয়ে ফেলেছি কি একটু একটু বলতে হবে কি, এখনই বলে দিচ্ছি। আজকে অনেকগুলো পেঁপে নেওয়া হয়েছে বাসায়, আর এটা ছিল একদম ফ্রেশ গাছের, মানে টাটকা পেরে আনা। এইটা দিয়ে আসলে মিল্কশেক বানাবো। মিল্কশেক বানানোর জন্য আমার তো আগে একটা আইটেম লাগবে, যে কোনো ফ্রুটসের, বাট আমার কাছে তো পেঁপে অনেক পছন্দের একটা ফল, কারণ এটা সিজনাল না, মানে সিজনে বেশি পাওয়া যায়। আর এটার জন্য কি কি লাগবে বলেন তো? এটার জন্য আমার বেশ কিছু বাদাম, কিশমিশ প্রয়োজন, আর সাথে আমি কি নিয়ে এসেছি, আলু বোখরা। এটা কিন্তু আমার অনেক পছন্দের একটি খাবার। যখন আমার টক মিষ্টি জাতীয় কিছু খেতে ইচ্ছে করে তখন কিন্তু আমি এটা খাই। আর এই যে এখানে আমি ডিপ্লোমার দুধটাকে জাল করে নিচ্ছি। এইটা দিয়ে এই মিল্কশেকটা খুবই মজাদার হয়, একটু ক্রিমি ক্রিমি টেক্সচার আসে। আর আমি এই যে দেখেন আমার পাকা পেঁপেগুলি কেটে নিয়েছি, অনেকটা পাকা। আর এইটা দিয়েই কিন্তু এই ড্রিঙ্কটা খেতে খুবই ভালো লাগে। এই যে আমি ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি, এখানে বেশ কিছু পেঁপে ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে কিন্তু অনেক কিছু যাবে। কি কি যাবে? ফার্স্ট অফ অল এখানে কিশমিশ, বাদাম আর হচ্ছে কি চিনি, হালকা একটু লবণ স্বাদ অনুযায়ী। সব কিছু আমি একসাথে কুচি কুচি করে কেটে দিচ্ছি। এই যে দেখেন বেশ কিছু কিশমিশ আর বাদাম দিয়েছি, এইটাই কিন্তু আসল মজা, কারণ এইটার টেস্ট অনেক দারুণ আসে। খেয়ে দেখতে পারেন, একটু ট্রাই করতে পারেন আমার রেসিপিটা। এই যে দেখেন আমার কিন্তু কিশমিশ দেওয়া হয়েছে, বাদাম দেওয়া হয়েছে। এখন এর মধ্যে গরম দুধ আমি ঢেলে দেব। আমি কিন্তু এখানে চিনির পরিমাণটা একটু কম দিয়েছি, আর দুধ যখন জাল করেছিলাম তখন কিন্তু এর মধ্যে আমি হালকা একটু লবণটা দিয়েছি স্বাদ অনুযায়ী। আমার কাছে যে কোনো মিষ্টি খাবারে বা মানে দুধ জাতীয় খাবারে হালকা একটু লবণ দিলে মনে হয় স্বাদটা অনেক বেটার আসে। এই যে এখন ব্লেন্ড করে নিচ্ছি নিজের মতো করে, একদম দানা দানা থাকা যাবে না, একদম মিল্ক হয়ে যাবে। এই যে গ্লাসে এখন ঢেলে নেব।
আমার মিল্কশেক, পেঁপের মিল্কশেক গরম গরম, কারণ শীতের মধ্যে এটা খেতে কিন্তু ভালোই লাগে আর খুবই আরামজনক। এই যে দেখেন, আমি এখানে উপরে একটু সাজানোর জন্য দুই একটা কিশমিশ দিয়ে দিয়েছি, আর এর মধ্যে তো প্রচুর কিশমিশ আর বাদাম আছেই। কেমন লাগলো আজকের মিল্কশেকটি? নতুন একটি আইডিয়াতে তৈরি করা, বাট এটা কিন্তু আমি সবসময় খাই। আপনারা একটু ট্রাই করে দেখতে পারবেন। Thanks for watching. Allah Hafiz.